আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি অনুষ্ঠান নিয়ে, আর যার নাম হচ্ছে Sobar Tore Onugroho Tomar। এই অনুষ্ঠান আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাআল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানের মধ্যে আমরা জানতে পারবো যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান শওকত মর্যাদা, নবী পাক আমাদের জন্য কি অনুগ্রহ কি দয়া নিয়ে আসছেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এক একটি পর্ব এক একটি এপিসোডের মধ্যে আমরা ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। আর আমাদের অনুষ্ঠানে মেহমান হিসেবে আমাদের সঙ্গেই রয়েছেন মুবাল্লিকে দাওয়াতি ইসলামী মুহাম্মদ ইমরান আত্তারী ভাই রয়েছেন। ইনশাআল্লাহ তাআলা যেই বিষয় রাখা হবে ইনশাআল্লাহ কুরআনে পাক থেকে হাদিসে মুবারকা থেকে ইনশাআল্লাহ তিনি এরশাদ করবেন। আসুন আমরা শুরুতেই আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম শফিয়ে উমাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। আল্লাহ পাকের আখেরি নবী মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি আমার সেই উম্মতের জন্য সাফায়াত করব। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় প্রতিটা মানুষেরই প্রয়োজন হবে সাফায়াত লাভ করা। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাফায়াত লাভের মাধ্যম হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। কে না চায় যে নবী পাকের সাফায়াত লাভ করতে, আর নবী পাকের সাফায়াত ছাড়া কেউ জান্নাতেও যেতে পারবে না। তাই আমাদের উচিত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর প্রতিদিন বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করা। আমরা একটি টাইমকে ফিক্সড করে নেই যে আমরা ওই সময়টুকু বা আমাদের যেই সময়টা আমাদের জন্য আমরা যেই সময়টা আমরা ফ্রি করতে পারবো, যে কোনো একটা সময় যদি আমরা ফিক্সড করে নিই ইনশাআল্লাহ তাআলা এই দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমাদের আমলনামাও ভারী হবে, পাশাপাশি গুনাহও মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, এবং কাল কিয়ামতের দিন সাফায়াত লাভেরও উপায় হবে ইনশাআল্লাহ। আসুন আমরা এই অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা বিষয় রেখেছি সমগ্র সৃষ্টির জন্য অনুগ্রহ স্বরূপ, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই সমস্ত সৃষ্টির জন্য তিনি আমাদের প্রতি রহমত স্বরূপ অনুগ্রহ স্বরূপ নিয়ে দুনিয়াতে তাশরিফ করেছেন।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে কেমন ছিল, দুনিয়াতে তাশরিফ আনার পর আমাদের প্রতি কতটা অনুগ্রহ করেছেন এবং কাদের কাদের প্রতি অনুগ্রহ করেছেন, ইনশাআল্লাহ তাআলা আজকে মুবাল্লিগে দাওয়াতে ইসলামী থেকে আমরা শ্রবণ করব। জি ইমরান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
মাশাআল্লাহ। আজকের প্রোগ্রামে যে বিষয়টি নেওয়া হয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিষয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়া ও অনুগ্রহ নিয়ে। যদি আমরা দেখি প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দয়া, তার অনুগ্রহ কিতাবের মধ্যে এতটি অনেকগুলো বর্ণিত রয়েছে, যদি বর্ণনা করা হয় হয়তো শেষ করা সম্ভব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সত্তা, আল্লাহ পাক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে বিশেষত্ব দান করেছেন যিনি এতটাই অনুগ্রহশীল, দয়াদ্র ছিলেন, যা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে যা সম্পর্কিত আয়াতে মুবারাকা নাজিল করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে রহমত হিসেবে তাশরিফ এনেছেন, যা আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা আম্বিয়ার মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য, সমস্ত আলমের জন্য, দো জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রহমত কেমন যদি আমরা কিতাবের মধ্যে অধ্যয়ন করি দেখব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরিফ আনার পূর্বে দুনিয়ার যে পরিবেশ ছিল, চিত্র ছিল, বিশেষ করে আরব সমাজের মধ্যে, আরব কান্ট্রির সে মক্কা নগরের যে দৃশ্য ছিল, যে যুগটি ছিল, সেটি খুবই নন্দিত একটি দৃশ্য ছিল, করুণ পরিস্থিতি ছিল।
করুণ পরিস্থিতি ছিল। আল্লাহ আল্লাহ।
যখনই আমরা সেই ইতিহাস পড়ি তখন চিন্তায় আসে যে মানুষকে এমন করতে পারে, বা একটা যুগ এমন ছিল যে মানুষের মধ্যে একটা অন্ধকারময় যুগ ছিল, যেটাকে কিতাবের ভাষায় আইয়ামে জাহিলিয়াত অর্থাৎ অন্ধকারের যুগ বলা হয়।
জাহিলিয়াত যুগ বলা হয়।
সেই যুগের মধ্যে নারীদেরকে অশুভ মনে করা হতো, যখনই কন্যা সন্তান জন্ম নিত তাদেরকে অশুভ মনে করা হতো। কিতাবে এটাও এসেছে, অনেক কন্যা সন্তানকে তো আরব সমাজে আইয়ামে জাহিলিয়াতের যুগে জীবন্ত দাফন করে দেওয়া হতো।
আল্লাহ আল্লাহ, মাআযাল্লাহ।
কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরিফ আনার পর নবী পাক রহমত হিসেবে এসেছেন, আর ওই রহমতের কারণে, রহমতের সাদকায় সে আইয়ামে জাহিলিয়াতের যুগ দূর হয়ে গিয়েছে, অন্ধকারের যুগ দূর হয়ে আবার আলোর যুগ ফিরে এসেছে।
সুবহানাল্লাহ, নূর হিসেবে এসেছে।
হ্যাঁ, নূর হিসেবে তো আল্লাহ রসুল এসেছে, আর সেই নূরের ঝলক পেয়ে সে অন্ধকার যুগ দূর হয়ে গিয়েছে, আলো আবার ফিরে পেয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ,
এজন্য আল্লাহ তাআলা বলেছেন রহমাতুল্লিল আলামিন।
আলামিন।
আচ্ছা, এই রহমাতুল্লিল আলামিনের খুব সুন্দর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম, ওলামে কেরামগণ বর্ণনা করেছেন।
জি,
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রহমত। আমরা সূরাতুল ফাতিহার মধ্যে পড়ি প্রথম আয়াত, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে সমস্ত প্রশংসা তার জন্য যিনি দোনো আলমের, সমস্ত আলমের যিনি পালনকর্তা।
আলামিন, প্রশংসা পালনকর্তা।
তো আল্লাহ তাআলা নিজের জন্য রব্বুল আলামিন বলেছেন, আর নবী পাকের জন্য রহমাতুল্লিল আলামিন বলেছেন।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ
আল্লাহ পাক সমস্ত আলমের পালনকর্তা, রিজিক দাতা, নিয়ামত দাতা, সবাইকে আল্লাহ তাআলা পালন করেন, লালন করেন। আর যখনই নবী পাকের ব্যাপারে আয়াত মুবারকা নাজিল হয়েছে তখন আল্লাহ তাআলা বলেছেন রহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাক সমস্ত আলমের রব, পালনকর্তা, আর আমার নবীকে আল্লাহ তাআলা সমস্ত আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখানে একটি বিষয় লক্ষ্য করতে হবে অবশ্যই, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সম্প্রদায়, কোনো জাতি বা কারো উপর নির্দিষ্ট রহমত নন।
জি জি।
আল্লাহ তাআলা সবার জন্য নবী পাককে রহমত বানিয়েছেন।
যেমন ইমরান ভাই, এরকমও আমরা জানি যে প্রতিটা নবী আলাইহিমুসসালাম এদের দুনিয়াতে তাশরিফ আনার কিছু কারণও ছিল, ওই যুগের জন্য, ওই কওমের জন্য, ওই স্থানের নির্দেশ ছিল।
জি জি, নির্দিষ্ট ছিল। জি জি, নির্দিষ্ট ছিল।
সুবহানাল্লাহ,
কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোনো একটি উদ্দেশ্যের জন্য না, কোনো সম্প্রদায়ের জন্য নির্ধারণ করে দেন নাই।
সুবহানাল্লাহ
নবী পাক দুনিয়াতে তাশরিফ এনেছে রহমত নিয়ে তো সবার জন্য, মানুষের জন্য, জিনদের জন্য, ফেরেশতাদের জন্য, পূর্ববর্তী নবীদের উম্মতদের জন্য, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরিফ আনার পূর্বে ছিল তাদের জন্য, নবী পাকের যুগে যারা ছিল তাদের জন্য, আজকে বর্তমান সময়ে যারা আছে তাদের জন্য, যারা কবরে চলে গিয়েছে তাদের জন্য, আবার যারা কিয়ামত অবধি যারা আসতে থাকবে তাদের জন্য।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিয়ামতের ময়দানেও তাদের জন্য।
কিয়ামতের ময়দানও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত সেখানেও প্রকাশিত হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
নবী পাক কিয়ামতবাসীদের জন্য রহমত হিসেবে এসেছে, যেটি আমরা ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডের মধ্যে ধারাবাহিকভাবে আমরা শুনতে থাকবো।
আল্লাহ। জি জি, ইনশাআল্লাহ শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জাতে মুবারকা রয়েছে, যে রহমত আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন বলেছেন, যে উলামায়ে কেরামগণ খুব সুন্দর বর্ণনা করেছেন, নবী পাক শুধু দুনিয়াবাসীর জন্য রহমত না, যারা কবরে রয়েছে আলামে বারজাক যেটা, তাদের জন্য রহমত।
জি জি জি,
আবার আলামে বারজাকের পূর্বে তো দুনিয়ার জীবন, দুনিয়ার জীবনের পূর্বে মানুষের যখন শরীর ছিল না, যখন রূহ ছিল, মানুষ যখন রুহের জগৎ ছিল, আলমে আরওয়া যেটা, অর্থাৎ রুহের জগৎ, তো নবী পাক সেই রুহের জগতের জন্য কি ছিল?
রুহের জগৎ, রুহের রহমত।
রহমত ছিল। রুহের জগতে যারা ছিল তাদের জন্য রহমত, যখন দুনিয়াতে মানুষ এসেছে তাদের জন্য রহমত, দুনিয়া থেকে যখন মানুষ চলে গিয়েছে কবরে তাদের জন্য রহমত।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাদের জন্য রহমত। সুবহানাল্লাহ,
কবরবাসীদের জন্য কেমন রহমত হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে, যে আল্লাহর প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
জি জি, সুবহানাল্লাহ,
একজন সাহাবী বর্ণনা করেন যে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ আমার নবী এমন দুটি কবরের পাশ দিয়ে তাশরিফ নিয়ে যাচ্ছিলেন।
জি জি,
তা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যারা ছিল যে এই দুই ব্যক্তির কবরে আযাব হচ্ছে। যে নবী পাক বললেন এই দুই ব্যক্তির কবরে আযাব হচ্ছে।
আচ্ছা, আযাব,
আচ্ছা, এটাও ইরশাদ করলেন যে এটা কোনো কঠিন আযাব না যে যেটা থেকে মুক্তি পাবে না। কবরে তো বিভিন্ন রকম আযাব হয়, বিভিন্ন গুনাহের কারণে, মিথ্যা, গীবা, চুগলখড়ি, নামাজ কাজা করা, অন্যান্য যা গুনাহ রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।
বিভিন্ন গুনাহের কারণে বিভিন্ন আযাব হয়ে থাকে। আমিন আমিন।
তো নবী পাক বললেন এটা এমন কোনো শাস্তি না যেটা থেকে তারা পরিত্রাণ পেতে না পারে, বরং এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় রয়েছে।
হুম হুম, উপায় আছে। হুম,
যে নবী পাক বললেন এক ব্যক্তি, এই যে কবর, এই কবরে আযাব হচ্ছে এই কারণে, এই কবরে যিনি মৃত ব্যক্তি সে দুনিয়াতে প্রস্রাবের ফোঁটা থেকে নিজেকে বাঁচাতো না, এক নম্বর।
হেফাজত করতো না, বাঁচাতো না।
আর দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব হচ্ছে তার কারণ হচ্ছে সে দুনিয়ায় থাকা অবস্থায় চুগলি করত, এদিকের কথা ওদিকে লাগাতো, ওদিকের কথা এদিকে লাগাতো।
আল্লাহ মাআযাল্লাহ,
তো এই দুই ব্যক্তির কবরে একজন হচ্ছে প্রস্রাবের ফোঁটা থেকে না বাঁচার কারণে আযাব হচ্ছে, আরেকজন চুগলি করার কারণে আযাব হচ্ছে।
আযাব হচ্ছে।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রহমত, আল্লাহ তাআলা বলেছেন রহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? একটি খেজুর গাছের ঢাল নিলেন, দুই টুকরো করলেন, দুই ভাগ করলেন। এখন এক ভাগ একটি টুকরো একটি কবরের মধ্যে গেঁথে দিলেন, আরেকটি টুকরো আরেকটি কবরের মধ্যে গেঁথে দিলেন।
জি, গেঁথে দিলেন। সুবহানাল্লাহ।
গেঁথে দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এই খেজুর গাছের এই যে টুকরো রয়েছে, এই যে গাছের একটা অংশ রয়েছে, ডালটা রয়েছে, এই ডালটা যতদিন সতেজ থাকবে ততদিন এই কবর আযাব হবে না।
বা এই ডালটা রয়েছে। হুম,
আচ্ছা, এখানে উলামায়ে কেরাম খুব চমৎকার বর্ণনা করেছেন যে নবী পাক নিজের জবান মুবারক দ্বারা, মুখ মুবারক দ্বারা এটা ইরশাদ করেছেন, যতদিন এই গাছ জীবিত থাকবে, তরতাজা থাকবে, আযাব হবে না।
সুবহানাল্লাহ। না,
এখন যদি শুকিয়ে যায় তাহলে কি আযাব হবে? উলামায়ে কেরাম বলেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলা রহমত হিসেবে প্রেরণ করেছেন। নবী পাক নিজের রহমতের দয়ায় যার কবরের আযাবকে মাফ করে দিয়েছে, সেই কবরের আযাব আর কখনো ফিরে আসবে না।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, কেমন দয়া আল্লাহ, সুবহানাল্লাহ, উম্মতের প্রতি কতটা অনুগ্রহ, সুবহানাল্লাহ
যে নবী পাক কেমন দয়া, অনুগ্রহ, উম্মতের প্রতি কতটা উদার, কতটা দয়ালু।
সুবহানাল্লাহ
দুনিয়াবাসীকে তো আল্লাহ রসুল দয়া করে, আবার কবরে চলে গেছে তাকে দয়া করতেছে। আচ্ছা, উলামায়ে কেরাম খুব সুন্দর বর্ণনা করেন যে নবী পাক যার উপর রহমতের মাধ্যমে, দয়ার মাধ্যমে যার আযাবকে মাফ করে দিয়েছে, সে আযাব ফিরে আসবে না।
সুবহানাল্লাহ, না,
কেন আসবে না? যে উলামায়ে কেরাম আরো বর্ণনা করেন, কারণ নবী পাকের জাতে মুবারক হচ্ছে সেই জাত যে আমার রসুল হচ্ছে সেই দানশীল, যে মানুষকে দান করে কখনো সে দানটা ফিরিয়ে নেয় না।
সুবহানাল্লাহ, সেটা আবার ব্যাক ফিরে নেয় না।
তো রহমতের দয়ায় রহমত যাদেরকে দান করে দিয়েছে,
সুবহানাল্লাহ। মানে বিষয়টা এমন না যে সাময়িক সময়ের জন্য রহমত, আবার এটা রহমত থেকে ফিরে আসবে।
না না, জি জি, যে কিছু সময়ের জন্য দিয়েছে আবার আমি ফিরিয়ে নিলাম।
সুবহানাল্লাহ, আবার নিয়ে নিছে।
কিছু সময় আমাদের সমাজে দেখা যায় না, কারো উপকার করলাম, কারো প্রতি আমি দয়া দেখালাম, কিছুদিন পর আবার দয়াটা ফিরিয়ে নেওয়া হলো।
সুবহানাল্লাহ, নবী পাক রহমত দিতে জানেন, হ্যাঁ, নিতে জানেন না।
রহমত দিতে জানেন কিন্তু নিতে জানেন না।
সুবহানাল্লাহ,
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘটনা আমরা শ্রবণ করলাম, ওই দুই ব্যক্তির কবর আযাবকে আমার রসুল রহমতের মাধ্যমে ক্ষমা করে দিয়েছেন। না, নবী পাক উম্মতের প্রতি, দুনিয়াবাসীর প্রতি, কবরবাসীর প্রতি কেমন দয়ালু ছিলেন, কেমন দয়ালু ছিলেন, এটি আমরা শ্রবণ করলাম।
সুবহানাল্লাহ, কেমন, সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় এই সম্পর্কিত আয়াত নাজিল করেছেন, যে ইরশাদ করেছেন যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সেই ব্যক্তিত্ব যে আমরা যদি কষ্ট থাকি তো আমাদের কষ্টে যিনি অধিক কষ্ট পান তিনি হচ্ছে আমার রসুল।
আহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
যিনি উম্মতের জন্য অধিক কল্যাণ কামনা করি তিনি হচ্ছে আমাদের রসুল।
আহ সুবহানাল্লাহ,
যখন উম্মত কষ্ট পেরে যায়, নবী পাকের রহমতের দরিয়া তখন শুরু হয়ে যায়।
আহ সুবহানাল্লাহ,
যখন উম্মত পেরেশানিতে থাকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার সাগরে তখন জোয়ার এসে যায়।
আল্লাহ,
নবী পাক উম্মতকে সাহায্যের মাধ্যমে, উম্মতের পেরেশানি দূর করার মাধ্যমে নিজের রহমতকে প্রকাশ করে থাকেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব চমৎকার আলোচনা করলেন দর্শকবৃন্দ। আসলে যখনই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আলোচনা হয়, নবী পাকের দয়া, নবী পাকের মর্যাদা নিয়ে আলোচনা করা হয়, যতই শ্রবণ করি আমরা ততই শুনতে মন চায়, ততই অন্তর খুশিতে আন্দোলিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আমরা জানলাম যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ তাআলা রহমত হিসাবে আমাদেরকে প্রেরণ করেছেন, আজকে আমরা দেখি যে আজকে ওই রহমত এখনও অবতীর্ণ আছে, এমনকি পূর্বেও ছিল, এখনও আছে এবং কেয়ামত অবধিও না, বলা হচ্ছে কেয়ামতের পরেও হাসরের ওই কঠিন মুসিবতের সময় সেই রহমত জারি থাকবে। আর আমরা জানি আজকে দেখেন আমরা দুনিয়াতে কতই গুনাহ করছি, কতই নবী পাকের শানেও আমরা নাফরমানি করছি। একটা সেকেন্ডের জন্য বা একটা মুহূর্তের জন্য কি আল্লাহ তাআলা আমাদেরকে রহমত থেকে বঞ্চিত করেছেন? আমরা ভাবি আজকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি আদেশ করেছেন, যে নামাজ পড়ার জন্য আমাদেরকে বলেছেন নবী পাক যে নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। আজকে সেই নামাজ আমরা কাজা করে দিচ্ছি। এই যে নবী পাকের যে আমরা শুনলাম আলোচনার মধ্যে যে নামাজ কাজা দিয়েছে, আমার নবীর চোখের শীতলতাকে আমরা এটাকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। আজকে অহেতুক কাজে, বিভিন্ন কাজে অলসতার মাধ্যমে আমরা নামাজকে কাজা করে দিচ্ছি। নবী পাকের রহমত কি বঞ্চিত হয়েছে? এরপর আমরা নিয়ামত পেয়ে যাচ্ছি। পাশাপাশি দেখুন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসগুলি পছন্দ করেছেন, দাড়ি রাখা, আমরা আজকে অহেতুকভাবে সেই দাড়িকে কেটে ফেলে দিচ্ছি। নবী পাকের অন্তরে আমরা কষ্ট দিচ্ছি। তো এরপরও কি আমাদের রহমত বঞ্চিত হয়েছে? আজকে দেখেন নবী পাকে এই রহমত হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন বিধায় আজকে অসংখ্য নাফরমান বান্দারা আজকে তিন বেলা খেতে পারছে।
এটাও কিতাবের মধ্যে এটাও এসেছে, যেটা আমার আকা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি কানজুল ইমানের মধ্যে এনেছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতে কারিমার যে টিকার মধ্যে এনেছেন, ব্যাখ্যার মধ্যে খুব সুন্দর বর্ণনা করেছেন যে পূর্ববর্তী নবীদের জমানায় যারা আল্লাহ পাকের একত্ববাদকে বিশ্বাস করতো না, যারা ওই জমানার নবীদেরকে কষ্ট দিত বা আল্লাহ পাকের একত্ববাদকে অস্বীকার করত, তো তাদের উপর সাথে সাথে আযাব হয়ে যেত।
জি জি আলামিন, জি জি হুম হুম জি, হয়ে যেত।
কিন্তু বর্তমান সময়ে যে আল্লাহ পাক কাফিরদেরকে যে দুনিয়ার জমিনে রেখেছেন, এটা নবী পাকের রহমতের সদকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের সদকায় তাদের চেহারা এখন কুৎসিত হয় নাই, এখনও তাদের চেহারা রয়েছে।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, মানে আমাদের জন্য কতটা অনুগ্রহ ইমরান ভাই।
কাফিরদের জন্য অনুগ্রহ। আচ্ছা, আমরা তো মুমিন রয়েছি, যে উলামায়ে কেরাম বলেন দুনিয়া তো আমার রসুল মুমিনের জন্য নিয়ামত রহমত, আবার কবরে গেলেও রহমত, আর কাফিরদের জন্য তো আমার রসুল দুনিয়া তো রহমত, কারণ রসুলের পাকের রহমতের সদকায় আল্লাহ পাক তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দেয় নাই, আল্লাহ পাক তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দেয়নি, তাদের চেহারাকে এখনো ঠিক রেখেছে।
হ্যাঁ, রহমত, সুবহানাল্লাহ। জি
না হলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের সদকায় হয়েছে, যদি না হতো তাহলে তাদের চেহারা কুৎসিত হয়ে যেত।
ইমরান ভাই, পূর্ববর্তী যুগে একটা হচ্ছে তো গুনাহের কারণে শাস্তি পেতই, এদেরকে ধ্বংস করা হতো।
হ্যাঁ, জি জি,
পাশাপাশি ওই যুগের নবী রাসূল যারা ছিলেন এরাও নিজের উম্মতের জন্য কি শাস্তির জন্য অভিশাপ সম্পদ আল্লাহ তাআলার কাছে ইয়ে করতেন যে ওই উম্মতকে শাস্তি দেওয়ার জন্য। আর আমার নবী কতটা রহমত, কতটা অনুগ্রহ উম্মতের জন্য।
আল্লাহু আকবার,
একটা বিষয় দেখেন যে আপনি বললেন পূর্ববর্তী উম্মতের, যেমন পূর্ববর্তী নবীদের যুগে অন্যান্য উম্মত তাদের নবীদের সাথে শানে যখনই বেয়াদবিমূলক আচরণ করত, অতিরিক্ত নাফরমানি তারা করত, তো তাদের নবী রাসূল যারা ছিলেন এরাও দেখবেন স্বয়ং নিজ উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে অভিসম্পাত করতেন। আর পেরেশানি তাদের কি নিতে পারছে না, তারা এতটাই নাফরমানিতে জড়িয়ে পড়ছে। কিন্তু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কুরবান যান আমাদের সেই নবী পাকের উপর, যেই নবী পাকের উম্মত আজকে আমরা অসংখ্য নাফরমানি করছি।
আলহামদুলিল্লাহ,
শুধু মুসলমান না, মুমিন না, বরঞ্চ যারা অমুসলিম এরাও নবী পাককে এতটা কষ্ট দেওয়ার পরেও তাদের প্রতি কখনোই অভিশাপ দেননি, বরং তাদের জন্য দোয়া করেছেন।
আল্লাহু আকবার, বেশক বেশক।
সুবহানাল্লাহ, যে কতটা দয়াল নবী ছিলেন আমাদের।
কত এমনটিও কিতাবে এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো কাফেররা কষ্ট দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ
যখন মুসলমান এবং কাফিরদের মধ্যে যুদ্ধ চলতেছিল, তো যুদ্ধের ময়দান ছিল, সেই ময়দানও এসে যদি কোনো কাফের যদি বলতো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি এই ময়দানে যদি আমি আপনার হাতে ইসলাম কবুল করি এবং কবুল করার পর যদি আজকে যুদ্ধ করি এবং যুদ্ধ যদি আমি মারা যাই তাহলে কি জান্নাত পাবো? এখানে দেখেন যে ব্যক্তি আমাকে কষ্ট দিয়েছে, এখন যুদ্ধ চলাকালীন অবস্থায় এখন সে আমার কাছে এসে বলতেছে, যে রসুলের পাকের কাছে এসে বলতেছে যদি আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করি, আপনার পক্ষ হয়ে যুদ্ধ করি, তাহলে আমার জন্য কি জান্নাত রয়েছে?
আল্লাহ,
তা রসুলের পাক তো রহমাতুল্লাহ আলামিন, দয়ার সাগর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার রসুল মুস্কি এসে বলে দিলেন জি হ্যাঁ, তোমার জন্য অবশ্যই জান্নাত রয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এতই দয়া, এতই রহমত, নিজের উম্মতের জন্য যেমন দয়াশীল, কাফিরদের জন্য দয়াশীল।
আহ
কাফিররা আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, কিন্তু নবী পাক তাদের হিদায়াতের জন্য দোয়া করেছে, তাদের কল্যাণের জন্য দোয়া করেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলার দরবারে যদি আমার রসুল যদি দোয়া করতো, আমার রসুল যদি হাত উঠাতো, তাহলে সেই জামানার যারা কাফির ছিল তারা ধ্বংস হয়ে যেত।
ধ্বংস হতো
কিন্তু নবী পাক শুধু তাদের কল্যাণের জন্য দোয়া করেছে, কারণ নবী পাক রহমতুল্লাহ আলামিন দয়ার সাগর, আল্লাহ তাআলা রহমত দিয়ে আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন, আর রহমতের সদকায়, রহমতের কারণে কাফিররাও হেদায়েতের পথে এসেছে, মুসলমানরা আমলের পথে এসেছে।
এসেছে।
পূর্ববর্তী জামানায় যেমন ছিল, আজকের এই বর্তমান সময়ে একই অবস্থা। আজকে যে মুসলমানরা মানুষ, আমরা মুসলমান জাতি বিভিন্ন গুনাহের কাজে, খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে, খারাপ কাজকে নিজের অভ্যাসে পরিণত করে নিয়েছে, অভ্যস্ত হয়ে গিয়েছে।
হুম হুম
কিন্তু আল্লাহ পাক যে মুসলমানকে এখনো পর্যন্ত দুনিয়াবাসীর সামনে যে তাদের গুনাহকে প্রকাশ করে দেয় না, উলামায়ে কেরাম বর্ণনা করেন এটা নবী পাকের সদকায়, নবী পাকের রহমতের কারণে আল্লাহ তাআলা এখনো তাদের গুনাহকে গোপন রেখেছে।
যেমনিভাবে পূর্ববর্তী যুগের উম্মতের গুনাহ, যখনই গুনাহ করতো হয়তো কারো চেহারার মধ্যে এটা লিখে দেওয়া হতো, কেউ ঘর থেকে বের হয়ে দরজার মধ্যে, কেউ দেয়ালের মধ্যে নিজের গুনাহকে দেখতে পেত।
হ্যাঁ, লিখে দেওয়া হতো, লেখা পাইতো।
আল্লাহ
আমির আহলে সুন্নাত তার রিসালার মধ্যে লিখেছেন, কওমে লূতকে পুরো জমিনের মধ্যে ধসিয়ে দেওয়া হয়েছে এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বিবি ছিল তিনিও তা থেকে রক্ষা পাননি।
ধসিয়ে দিয়েছে।
কিন্তু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মত রয়েছে তাদেরকে নবী পাকের রহমতের সদকায় আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আল্লাহ পাক দয়া দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমরান ভাই, যে মহান আল্লাহ তাআলা যেমনি হয় বিশ্ব জগতের জন্য বিরাজমান রয়েছে, তেমনি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামেরও রহমত সর্বত্র জায়গায় সমগ্র পৃথিবীর মধ্যে এটা বিরাজমান রয়েছে।
আল্লাহু আকবার। জি জি,
এটা যেমনিভাবে কোরআনুল কারিমের মধ্যেও এটা আসছে, যেমনিভাবে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তিনি বলেন যে আপনি কি দেখেননি আমি কিভাবে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছি?
আল্লাহু আকবার,
আচ্ছা, আপনি কি দেখেননি আমি কিভাবে ফিরাউনকে নীল দরিয়ায় ডুবিয়ে মেরেছি? আপনি কি দেখেননি আমি কিভাবে আবরাহা বাদশাহর হস্তিগুলিকে ধ্বংস করেছি? অথচ এই ঘটনা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে তাশরিফ আসার হাজার হাজার বছর আগে কিন্তু ঘটে গিয়েছিল।
ঘটে গিয়েছিল।
তো এরপর আল্লাহ তাআলা কেন বলেছেন যে আপনি কি দেখেননি?
জি জি,
অর্থাৎ এই থেকে কিন্তু আমরা এই আয়াতে কারিমা থেকে এটা বুঝতে পারি যে যেমনিভাবে আল্লাহ তাআলা সর্বজাহানের মধ্যে বিরাজমান রয়েছে, ঠিক ওই জায়গাতে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রহমতও বিরাজমান রয়েছে
বিরাজমান রয়েছে। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেছে, রহমাতুল্লিল আলামিন অর্থাৎ সমস্ত আলামের জন্য।
আলামের। আচ্ছা, এই বিষয়টা এমন না যে অনেকে হয়তো ভাবতে পারে দর্শকবৃন্দ, বা আমরা অনেক সময় এটাও বুঝি যে পৃথিবীর জন্য, এমন না।
না না,
আলাম বলতে পৃথিবী না, পৃথিবীর বাইরে যা আছে সৃষ্টি যত রয়েছে সমস্ত সৃষ্টি জগতের জন্য নবী পাক রহমত।
হ্যাঁ, আল্লাহ পাকের সৃষ্টি যা রয়েছে। আল্লাহু আকবার।
দর্শকবৃন্দ, খুব চমৎকার আজকে আলোচনা শুনলাম যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান কেমন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাদের কাদের জন্য রহমত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পুরো সারা জাহানের জন্য কতটুকু দয়া নিয়ে দুনিয়াতে আসছেন, কতটা অনুগ্রহ আমাদের জন্য করেছেন, আমরা আজকে বয়ান থেকে শুনতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যেও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইশক, ভালোবাসা, মহব্বত আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দিক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বেও খুব সুন্দর একটি আলোচনা আমরা শুনবো যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর কাদের জন্য অনুগ্রহ নিয়ে দুনিয়াতে আসছেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।